হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আজকে ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি অবস্থার মতো হয়ে আছে, দেখেন মেঘের কি অবস্থা। তো সকালবেলা আজকে ছাদে উঠলাম, আজকে ওয়েদারটা মাশাআল্লাহ সুন্দর লাগতেছে পুরোটা, মানে বলতে গেলে মনে হচ্ছে একটা আর্ট করা দৃশ্য। সো ছাদের এই অবস্থা, মুরগির খোপটা সরিয়ে ফেললাম চাল টাল, কারণ এখানে হচ্ছে প্ল্যানিং হচ্ছে গাছ লাগাবো। আর এই পাশে হচ্ছে একটা পাখির খাঁচা বানাবো বড় করে, যাতে কোনো পশু পাখি আক্রমণ করতে না পারে। আর এ পাশে গাছ লাগায় ফেলবো। আর এইদিকে হচ্ছে আমার বাগান বিলাস, যেটা হচ্ছে সব পাতা পড়ে গেছে, কারণ হচ্ছে নতুন পাতা হবে। আর লাগাতার যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি রোদ বৃষ্টি রোদ, এতে গাছেরও ক্ষতি হয় দেখুন। আর এই গাছগুলোতে হচ্ছে ঘাস উঠে গেছে। আর এটা সময়ও নেই যে আমার হাতে যে এই গাছগুলো ক্লিয়ার করবো ঘাসগুলা। আর ঘাসগুলো এতই বড় হয়ে গেছে যে তুলতে গেলে মাটি উঠে যাবে। এইদিকে হচ্ছে লেবু গাছে বৃষ্টির কারণে হচ্ছে নতুন নতুন পাতা আসছে, পাতার মাঝখানে লেবু আসছে, বা লেবুগুলো পাইকাও গেছে অল্পতেই, বাট লেবু গাছটা ফলন নষ্ট হয়ে গেছে। হুট করে এত পাতা আসার প্রবণতা নাই, আগে বৃষ্টি হলে পাতা আসতো বেশি, এখন পাতা নেই। বাট কয়েকটা লেবু আছে, যেমন এই যে লেবু, এদিকে হচ্ছে অন্য জাতের আবার লেবু আসছে, এগুলো হচ্ছে লম্বা জাতের লেবু। এই হচ্ছে আমার লেবু গাছের অবস্থা। কমেন্ট বক্সে জানাবেন সবাই যে লেবু গাছটা কীভাবে ঠিক করা যায়, কি সার দিলে কি হয়। আর এদিকে হচ্ছে আমার পেয়ারা গাছ, মাসা দিলে পেয়ারা গাছটা অনেক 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 বড় হচ্ছে মাশাআল্লাহ। এদিকে অনেকগুলো পেয়ারা হয়েছিল, পেয়ারা খেয়েছি। আর এদিকে হচ্ছে যে পেয়ারা, এগুলো বড় হচ্ছে, এখনো পরিপূর্ণ হয়নি। এই যে রিসেন্ট দেখলাম যে পেয়ারা গাছে ফুলও নেই, কি কারণে ফুল নেই সেটা বুঝতেছি না। যে পেয়ারা আছে ওই পেয়ারাগুলো বড় হচ্ছে, ফুল পাচ্ছি না। আর আমাদের সারটা তো দেওয়া হচ্ছে, কিন্তু হচ্ছে ফুল পাচ্ছি না। এই গাড়িটা, এদিকে আমার মুরগির অবস্থা দেখুন, মুরগি এখন আর নেই। এই মুরগিটা ডিম পারে।
তো ভাবতেছি যে গাছপালা আনবো, গাছ লাগাবো, কারণ এখন ভিডিও করার কোনো কিছুই নেই। মুরগি ছিল আগে, ভাবতেছি মুরগি মুরগি পালা অফ করে দিব। এখন যদি আপনারা আমার কাছে মুরগি পালা দেখতে চান, সেক্ষেত্রে আমার কমেন্ট বক্সে জানাবেন যে হ্যাঁ আপনারা মুরগি পালা দেখতে চান। আর এদিকে হচ্ছে আমার কিছু মাটি ছিল, মাটির ভিতরে পুঁই শাকের বীজ লাগানো ছিল অনেক আগে, আর কিছু কলমি শাক ছিল, কলমি শাক পুঁই শাক ওগুলাই হইতেছে বৃষ্টির কারণে। আর আপনাদেরকে উপরে ছাদে নিয়ে দেখাই, একটা ফল হয়েছে আমার ছাদে। এই দেখুন, উপরে ছাদে গাছপালা নাই বললেই চলে। এই ড্রাগন গাছে, ড্রাগন ফল গাছে আগে ড্রাগন হতো, এখন কেন জানি ড্রাগন নেই। যেটা মজার বিষয় হচ্ছে, আমার বাগান বিলাস গাছের লতা বড় হচ্ছে। আমার প্ল্যানিং হচ্ছে এই পুরো চালটাতে বাগান বিলাস নিয়ে নিব, যদি আল্লাহ তাআলা বরকত দেয় হবে ইনশাল্লাহ। এই যে এখন বোঝা যায় আমার পেয়ারা গাছটা কতটুকু। এই যে উপর যেটা দেখতেছেন, এটা তো হচ্ছে পুরোটা হচ্ছে মুরগি খামার করব, যদি সম্ভব হয় পকেটে টাকা থাকলে। এদিকে হচ্ছে মেহেদি গাছ। এই মেহেদি গাছের মাঝে একটা জিনিস হয়েছে যেটা আমি জানতাম না, হুট করে রোদ আসলো। তো রিসেন্ট কদিন আগে দেখলাম যে একটা ফল, আমি ফার্স্টে ভেবেছিলাম এটা হচ্ছে লাউ, তখন ছোটোতে লাউ দেখা বোঝা বোঝা লাউ বল মিষ্টি কুমড়ো ভাবতেছিলাম, বাট এখন খেয়াল করে দেখলাম যে না, এটা হচ্ছে আপনার তরমুজ জাতীয় কোনো কিছু। তো আমি জানি না কীভাবে হলো এটা, হয়তো বা আমাদের কোনো ভাই ব্রাদার খায় বীজ ফালানো হয়েছে, এই বীজ থেকে মাটি আমি হচ্ছে অন্য গাছে দেওয়ার জন্য নিয়ে আসছিলাম একদিন, দেখি যে এটা হয়ে আছে। মাশাআল্লাহ দিলে আল্লাহ বরকত। এই মেহেদি গাছ, এই মেহেদি গাছের বলতে গেলে প্যারেন্টস হচ্ছে এটা, যেটা এখন মারা গেছে। এই যে গাছটার বয়স প্রায় অনেক দিন, প্রায় আট নয় বছর বা দশ বছর মতো ছিল। এটা আমার গাফলতির কারণে এই গাছটা মারা যায়। এটা আমি অনেকভাবে ট্রাই করলাম জীবিত করার জন্য, বাট পসিবল হলো না। তাই ছোট একটা আছে মেহেদি গাছ, মনে হচ্ছে পরিচর্যা করা হয় না দেখে হচ্ছে এই গাছগুলো এই অবস্থা হয়ে গেছে। যাই হোক, তো প্ল্যানিং অনেক, তো প্ল্যানিং অনেক, বাট হচ্ছে মানি ফ্যাক্ট। তো এই ছাদটা ফাঁকা পড়ে আছে, চারপাশে বাউন্ডারি দেওয়া হচ্ছে। আমার মুরগি পালা খুব মানে একটা ইচ্ছা আছে, যদি ইউটিউব থেকে মনিটাইজেশন পাইতাম তাহলে হচ্ছে টাকা পাইতাম, তাহলে করে ফেলতাম। আর এই হচ্ছে আমার ফুললি লেবু গাছ, এটা উপরটা দেখলাম অনেক সুন্দর, বাট নিচ থেকে কোনো পাতাই নেই, নষ্ট হয়ে গেছে গাছটা। আর এদিক দিকে হচ্ছে পেয়ারা গাছ। সো অ্যাজ ইউজুয়াল ছাদে পরিবেশ দেখালাম। তো আজ এই পর্যন্তই, খোদা হাফেজ সবাইকে।